দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস। এই যে পিছনের গ্লাসও কিন্তু আপনার নিকেল বিট দেওয়া আছে, দেখেন একদম নিকেল বিট।
জি।
এই যে কালারটা দেখেন খুবই রিচ কালার ভাইয়া, এটা হচ্ছে হোয়াইট পাল কালার। এই পাশে লাইটগুলো দেখেন পিছনে একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট সে লাইট। এই দেখেন ভাই, টাকা তো আমাকে দিবে না ভাই, গাড়িতে যদি থাকে তখন টাকা দিবে, তাই না? এই দেখেন এক্সি সেলুন, অরিজিনাল এক্সি সেলুন জি, নাম্বারটা দেখেন ঢাকা মেট্রো গ সতেরো সিরিয়াল, টয়োটার মনোগ্রাম দেওয়া আছে।
নাসিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ, গাবতলি দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেরিবাদ চার রাস্তা মোড়ের দশ গজ আগেই হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে দেখাবো ভাইয়া হান্ড্রেড ইলেভেন পনেরোশো সিসির গাড়ি, মডেল হচ্ছে দুই হাজার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পাঁচে। আর গাড়িটা একেবারে একেবারে কি বলবো বাইকের দামে গাড়ি দিব ইনশাল্লাহ, বাইকের কাছাকাছি দাম আর কি।
আচ্ছা, এবার আসেন কন্ডিশনে।
কন্ডিশন আলহামদুলিল্লাহ, দুটো নাম্বার প্লেট যদি খুলে ফেলি বাবু ভাই মনে হবে একদম রিকন্ডিশন গাড়ি, এত ফ্রেশ।
আচ্ছা,
দেখেন লাইটগুলো কিন্তু এখনো অরিজিনাল লাইটগুলো আছে, ক্রিস্টাল হেডলাইট। দেখেন সামনের গ্রিল বাম্পারগুলো দেখেন একদম অরিজিনাল গ্রিল বাম্পারটি আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ সতেরো সিরিয়াল।
জি জি,
এই পাশে লাইটটা দেখেন একদম গাড়ির সাথে অরিজিনাল যে লাইট সেই লাইটটি কিন্তু এখনো আছে।
ওকে,
এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন বাবু ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস। এ দেখেন প্রত্যেকটা গ্লাস, কেউ যদি বলে গ্লাস চেঞ্জ আছে ভাইয়া গাড়ি একদম ফ্রি দিয়ে দিব, একদম অরিজিনাল গ্লাসের গাড়ি মাশাআল্লাহ, একেবারে ডাক্তারের গাড়ি, খুবই লিমিটেড ইউজ করা গাড়ি, একেবারে খুবই ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
আচ্ছা,
অসাধারণ একটি গাড়ি টয়োটা হান্ড্রেড ইলেভেন পনেরোশো সিসি। চাকাগুলো দেখতে পাচ্ছেন চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালো রিং। আর গাড়ির সাইডের রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন ভাইয়া, প্রত্যেকটা রেঞ্জ সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে রেঞ্জ সেট সেই রেঞ্জ সেট।
জি,
প্রত্যেকটা ডোরের যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো দেওয়া আছে দেখেন।
আচ্ছা,
এবং প্রত্যেকটা জায়গায় দেখেন অরিজিনাল নিকেল বিট দেওয়া আছে, দেখেন নিকেল বিট, নিকেল হ্যান্ডেল।
জি,
হ্যাঁ ভিতরে একটু দেখেন ভাইয়া, ওই দেখেন ভিতরটা, ভিতরটা হচ্ছে অ্যাশ ইন্টেরিয়াল ভাইয়া।
বেজ ইন্টেরিয়র, ওকে, ভিতরটা হচ্ছে
এইটার সেকেন্ড পিস দেখাতে পারবেন ইনশাল্লাহ, এত ফ্রেশ একটি গাড়ি, একদম ওয়ান পিস গাড়ি মাশাল্লাহ।
একেবারে ওয়ান পেজ।
প্রত্যেকটা নিকেল দেখেন না, এই যে গ্লাসের বিটগুলো কিন্তু নিকেল, এই যে এই যে গ্লাসের বিটগুলো কিন্তু নিকেল বিট।
জি জি,
হ্যাঁ আবার সেম গাড়ি যদি আপনার তেরোশো সিসি হয় ভাইয়া, দামটা কিন্তু মিনিমাম এক লাখ টাকা দাম কমে যাবে, এক লাখ টাকা দাম কমে যাবে ভাইয়া।
এক লাখ টাকা কমে যাবে। ওকে, এগুলো হচ্ছে ভাই অক্ষয় গাড়ি,
এবং পিছনটা দেখেন ভাইয়া, জি এইগুলো হচ্ছে অক্ষয় গাড়ি, মানে গাড়ির জগতের রাজা এগুলো, জি বস গাড়ি।
রাজা।
এই যে পিছনের গ্লাসটা দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস। এই যে পিছনের গ্লাসও কিন্তু আপনার নিকেল বিট দেওয়া আছে দেখেন, একদম নিকেল বিট।
জি
এই যে কালারটা দেখেন খুবই রিচ কালার ভাইয়া, এটা হচ্ছে হোয়াইট পাল কালার। এই পাশে লাইটগুলো দেখেন পিছনে একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট সে লাইট। এই দেখেন ভাই, টাকা তো আমাকে দিবে না ভাই, গাড়িতে যদি থাকে তখন টাকা দিবে, তাই না? এই দেখেন এক্সি সেলুন, অরিজিনাল এক্সি সেলুন জি, নাম্বারটা দেখেন ঢাকা মেট্রো গ সতেরো সিরিয়াল, টয়োটার মনোগ্রাম দেওয়া আছে, কলার লোগো দেওয়া আছে। এখানে দেখেন ডাক্তার স্টিকারটাও দেওয়া আছে একেবারে। তারপর আরেকটা জিনিস দেখেন ভাইয়া, অরিজিনাল গ্লাস থাকলে যে এবিএস এর লোগো দেওয়া থাকবে, দেখেন পিছনটা দেখেন ভাইয়া, দেখেন সিএনজি করা।
আচ্ছা, সিএনজি সহ ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারে অরিজিনাল যে জয়েন্ট, সেই জয়েন্টগুলো আছে, কোথাও একটা স্পট নেই, একটা হাতুড়ে বাড়ি নেই মাশাআল্লাহ।
ওকে,
অসাধারণ একটি গাড়ি টয়োটা হান্ড্রেড ইলেভেন, পনেরোশো সিসি, দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেট, একেবারে পঁচিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত ফুল আপডেট পাবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর গাড়ি। এ দেখেন প্রত্যেকটা ডোরে নিকেল হ্যান্ডেল, গাড়ির বডিটা দেখেন না ভাই, একদম টানা বডি, একদম টানা বডি, কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই ভাই দেখেন।
টাইট, একদম টানা। আর হচ্ছে সামনে ডোর ভাই।
জি, এবং এই গাড়ি কিন্তু আপনি দুইভাবে ইউজ করতে পারবেন ভাইয়া।
জি জি,
এক হচ্ছে এই গাড়ি দিয়ে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন, চাইলে মাসে সত্তর আশি হাজার টাকা ইনকাম করতে পারবেন এই গাড়ি দিয়ে।
ওকে, জি,
অক্ষয় গাড়ি একেবারে। দেখেন ভিতরটা, ড্যাশবোর্ডটা দেখেন ভাইয়া, কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই। এই যে অরিজিনাল জাপানি যে টয়োটা সেট, সেটাকে এখনো লাগানো আছে, ডিভিডি ব্যাক ক্যামেরা লাগানো অপশন আছে, চাইলে আপনি লাগাতে পারবেন।
ওকে,
ভিতরে সেলিংগুলো দেখেন মাশাআল্লাহ, অসাধারণ একটি গাড়ি ভাইয়া, অক্ষয় গাড়ি একেবারে।
আচ্ছা, একদম অক্ষয় গাড়ি ভাই।
আর ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিন দেখলে তো মন শান্ত হয়ে যাবে ইনশাআল্লাহ, এত সুন্দর ইঞ্জিন, এখনো একটা নাটও খোলা হয়নি দেখেন।
চলেন এবার ইঞ্জিনে দেখি। আচ্ছা,
এই দেখেন ইএফআই ইঞ্জিন পনেরো সিসি, দেখেন একটা পেস্টিং কোনো নাট খোলা আছে কিনা দেখেন ভাইয়া।
ইএফআই ইঞ্জিন ভাই।
আমি যে বললাম, মানুষ তো বলবো যে হয়তো আমি বলতেছি বেশি, কিন্তু আসলে দেখেন আপনি একটু, এই দেখেন একটা পেস্টিং এর একটা নাটও কোথাও খোলা আছে কিনা দেখেন।
ওকে,
এই দেখেন, এই যে অরিজিনাল যে জাপান ইঞ্জিন যে স্টিকারটা পর্যন্ত এখন আছে দেখেন, জাপানি স্টিকারটা, জি চ্যাচিস নাম্বার।
আচ্ছা, আর এই চেসিস নাম্বার
এই যে ভিতরে কালারগুলো দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার। যে সামনে মার্সেলও দেখেন, এই যে ফ্রেম নাম্বার পর্যন্ত দেওয়া আছে। এই দেখেন ভিতরে একদম টিন বডির গাড়ি ভাইয়া, একেবারে টিন বডি গাড়ি মাশাআল্লাহ।
ভাই, মডেলটা আবার বলে দেন।
এটা মডেল হচ্ছে ভাইয়া দুই হাজার মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চারে, পেপার ফুল আপডেট, পঁচিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট পাবেন পেপার। পনেরোশো সিসির গাড়ি টয়োটা হান্ড্রেড ইলেভেন। এটা ভাইয়া দাম চাওয়া চাওয়াই নাই ভাইয়া, এটার দাম হচ্ছে সাত লাখ নব্বই হাজার টাকা। সামান্য কিছু অনার করতে পারবো, যারা আপনার ভিডিও দেখে আসবে একেবারে সামান্য কিছু অনার করতে পারবো, খুব বেশি না। আবার এটা যদি তেরোশো হইতো ভাইয়া, এই গাড়ির দাম হতো ছয় লাখ সাড়ে ছ লাখ টাকা।
আচ্ছা,
হ্যাঁ, পনেরোশো হওয়াতে কিন্তু দামটা বেশি।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
জি, ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero. দুটা নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।